আসসালামু আলাইকুম। আজকে আমরা একমাত্রিক বস্তু, দ্বিমাত্রিক বস্তু ও ত্রিমাত্রিক বস্তু নিয়ে আলোচনা করব। সাথে আছি আমি মনীষ স্যার, বিএসসি গণিত শিক্ষক, ইকরা প্রি ক্যাডেট একাডেমি। প্রথমে জেনে নেই একমাত্রিক বস্তু কি। যার একটি মাত্রা থাকবে সেই বস্তুটি হচ্ছে একমাত্রিক বস্তু। এক মাত্রা বলছে বলতে এখানে দৈর্ঘ্যকে বোঝানো হয়েছে। জ্যামিতিকভাবে রেখাংশ একটি একমাত্রিক বস্তু। বাস্তব অর্থে উদাহরণ হিসেবে আমরা তামার তারকে একমাত্রিক বস্তু হিসেবে বিবেচিত করতে পারি। দ্বিমাত্রিক বস্তু। দ্বিমাত্রিক বস্তুর মাত্রা দুইটি, দৈর্ঘ্য ও প্রস্থ। জ্যামিতিকভাবে আয়ত একটি দ্বিমাত্রিক বস্তু, কারণ এর দৈর্ঘ্য ও প্রস্থ বিদ্যমান। বাস্তব অর্থে উদাহরণ হিসেবে আমরা ইকরা প্রি ক্যাডেট একাডেমির রেজাল্ট শিটকে দ্বিমাত্রিক বস্তু হিসেবে বিবেচিত করতে পারি, কারণ এর দৈর্ঘ্য ও প্রস্থ বিদ্যমান। ত্রিমাত্রিক বস্তু। ত্রিমাত্রিক বস্তু বলতে যার মাত্রা হবে তিনটি, দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা। জ্যামিতিকভাবে আয়তাকার ঘনবস্তু একটি ত্রিমাত্রিক বস্তু, যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা থাকবে। বাস্তব অর্থে উদাহরণ হিসেবে আমরা বলতে পারি বই একটি ত্রিমাত্রিক বস্তু, কারণ এর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা রয়েছে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।